নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তাহলে শুরু করছি। ভেন্ডি, অনেকে বলে ঢ্যাঁড়স, খেতে চায় না, কিন্তু আমি যেইভাবে একদম অল্প উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে রান্না করব, সবাই আঙুল চেটে খাবে, ছোট থেকে বড়। হয়ে যাবে ভাত একদম থালা পরিষ্কার। সেদিন একটু চালটা বেশিই নিতে হবে। তাহলে দেখা যাক কি করে আমি এই রেসিপিটা বানাচ্ছি। আমি এখানে 500-র মতো ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ঠিক এমনভাবে কেটে নিয়েছি। আর আমি আলুটাকেও পরিষ্কার করে ধুয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি ফোড়নের জন্য 5 ফোড়ন, চেরা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন, আমি আমার মতো করে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি সর্ষে বাটা, এটা আমি রেডিমেড সর্ষে সানরাইজের পাউডারটা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা বাড়িতে সাদা সর্ষে কালো সর্ষে দিয়ে বেটেও নিতে পারেন। এই ব্যস্ততার টাইমে বাটাবাটি ঝামেলা ছাড়াই আমি এরকম একটা পেস্ট কিনে নিয়ে এসেছি। তাহলে শুরু করা যাক আজকের রান্নাটা। এদিকে আমি গ্যাসে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সাদা তেল পরিমাণ মতো। তেলটা আমি গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কাটা। দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দেব। আমি একই সঙ্গে কেটে রাখা আলুটাও দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। ভালো করে মিক্স করে নেব।
এবার আমি ভেজে নেব সুন্দর করে। ভেন্ডিটা আলুটা এরকম সিম করে দিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভেন্ডিটা আমি ঠিক এমন লাল লাল করে ভেজে নেব। আমার আলুটাও দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর ভাজাও হয়ে গেছে। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে প্রত্যেকটা আলু, দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শস্যর যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা আমি দিয়ে দেবো। আমি এখানে একটু সামান্য মিষ্টি দিয়ে দেব। কি চটপট রেডি হয়ে গেল আমাদের সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে ভেন্ডির চচ্চড়ি। আমি এই টাইমে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর একটা প্লেটে আমি নামিয়ে নেব। আমি একটা বলের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কি চটজলদি রেডি হয়ে গেল আমার ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। আপনারা ঘরে থাকা এরকম উপকরণ দিয়ে খুব জলদি বানিয়ে নিতে পারবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অনুরোধ রইল একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভেন্ডি তো আপনারা অনেকে অনেকভাবে খেয়ে দেখেছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আশা করি ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে এটা দুর্দান্ত যাবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করেননি প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশে থাকা বেল আইকন বটনটি প্রেস করে দেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে।